আমরা সবাই আজকে বগুড়ার পথে রওনা হলাম। সাথে কে কে আছে?
আজমাইন।
আজমাইন বাবু।
এ অধিকারা
এদিক করবো? হ্যাঁ, এটা কে বলো, নাম বলো। তুমি বলবো না? ওকে ফাইন, ঠিক আছে। তাহলে আল্লাহর নামে আমরা রওনা দিই। আমরা এখন দাঁড়িয়েছি, আমাদের গাড়ির চারটি চাকায় হাওয়া দিতে হবে। নাটোর থেকে একটু বাইরে এসে দাঁড়িয়ে দেখলাম যে গাড়ির চাকাগুলো তো হাওয়া কমে গিয়েছে, এই কারণে এখানে দাঁড়ানো। এবং এই যে হাওয়ার দোকান, পঁয়তাল্লিশ চল্লিশ, পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ,
পিছনে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ সামনে পঁয়ত্রিশ। এটি আমার ছোট্ট গাড়ি।
আমি এরকম
আমাদের গাড়িতে হাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আবার রওনা দিলাম। কোথায়?
বগুড়া।
বগুড়া। এটা খাওয়া হয়েছে?
বগুড়া।
হ্যাঁ বাবা, পিছিয়ে রাখো এটা, পিছনে রাখো। এই যে মা ছেলের মারামারি শুরু হয়ে গিয়েছে গাড়িতে। সুন্দর সুন্দর। না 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 না, বস বস। আমরা এখন সামনে দাঁড়াবো দুপুরের খাবার খাওয়ার জন্য। দেখি কোন দোকানে দাঁড়ানো যায়, আপনাদেরকে দেখাবো, অপেক্ষা থাকেন। হুম, আমরা এখন খাওয়ার জন্য নেমে হেঁটে হেঁটে খাবারের হোটেলের দিকে যাচ্ছি। দেখি কোন হোটেলের খাবারগুলো কতটা ভালো এবং সুন্দর লাগে, সেই হোটেলে খাবার খাবো আজকে। হোটেলগুলো দেখাই আপনাদেরকে। অনেকদিন পরে এরকম একটা হোটেলে খাবার খাবো।
বাবা
হ্যাঁ হ্যাঁ দেখি, রবিন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটা বলছিলাম না আমরা? ওরে বাবা, প্রচুর ভিড়। ওই যে কোনা ফাঁকা আছে তো,
বাবা এই বাবা, ঠাম্মির বাড়ি এখান থেকে আর কত দূর?
ওইখান নাই। হ্যাঁ বাবা, এটা দে, এটা দে, এটা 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 খাবার ভালো, এটার খাবার ভালো। আমরা আমরা এটাতে এসে খাইছিলাম। হুম, সব নেওয়া হবে, না হলে বাড়িতে আনা হবে। চলো। হুম, কি কি আছে খাবার? না, হাত দিয়ে নাও, হাত দিয়ে গিয়ে একবারে বসো। না তুমি বসো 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 বসো।
কি হলো আজমাইন? আজমাইনের কি সমস্যা? এভাবে কি নেবেন?
আমাদের খাওয়া দাওয়া সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন আবার আমরা হাঁটতে হাঁটতে গাড়ির দিকে যাচ্ছি। এখানকার খাবারগুলো অনেক সুন্দর, অনেক মজাদার। হাঁসের মাংস, ছোট মাছের চটচটি, টাটকা মাছ, অনেক মজা লেগেছে খাবারগুলো খেতে। পেটটা ফুল ভরে গেছে। ঠিক আছে। কি হয়েছে বাবা, মন খারাপ? এখন তো ঠান্ডা হয়েছে না আপু?
এখন ঠান্ডা হয়নি। ওই ওটা কি করেছে? ব্যাগে লিখছে না আগে লিখছে?
আমরা বগুড়ার নতুন রোড এক্সপ্রেস হাইওয়েতে যাচ্ছি, শেরপুর থেকে বগুড়ায়।
ধরো খাইতে লাগে কি কি লাগে আঙ্কেল?
আল্লাহ, পেঁয়াজ, পানি,
হ্যাঁ, তারপর পানি, তারপর কাঁচামরিচ, কাঁচামরিচ কাঁচামরিচ তো লাগে, তো তো তুমি খাও না, তোমার লাগে না।
ভাত লাগে।
তার সর্ষের তেল লাগে, তাই না? আচ্ছা, আর আমাদের কি হয় জানো, পান্তা লিচি ধরো লবণ।
আমরা এখন আছি নাটোর, সরি বগুড়া ফুলপট্টি। এক পাশে ফুলের গাছ, এক পাশে ফুটপাত দোকান। মানুষের নিত্য প্রয়োজনীয় যত জিনিস আছে সব এখানে পাওয়া যায়।
তাহলে দেখবে আমার ঠিক আছে, তুই নেবে দাঁড়া।
এবার ঘুরা
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা সবাই হিলিয়াম রেস্টুরেন্ট থেকে, হ্যাঁ হিলিয়াম রেস্টুরেন্ট থেকে বের হয়েছি। আমাদের এখন নেক্সট গন্তব্য হচ্ছে নাটোরে চলে যাওয়া। আমরা এখন হেঁটে হেঁটে আমাদের গাড়ির দিকে যাচ্ছি। বগুড়া শহর অনেকদিন ছিলাম, অনেক সময় ছিলাম। বলো। ও আচ্ছা, আমাদের গাড়িতে উঠলেই সব ঠিক হয়ে যাবে বাবা, চলো। রিক্সা লাগবে না। হ্যাঁ সামনে গাড়ি আছে না, চলো আমরা গাড়ির কাছে যাচ্ছি তো। অনেকদিন আগে।
অনেকদিন আগে, মনে নেই। ও পেটের ব্যথা, মামার বাড়িতে যাচ্ছিল বেড়াতে, আর মিশু ফোন দিলাম, মিশু কোন হাসপাতালে নেবো? কচ্ছে মোহাম্মদ আলীতে।
আমরা এখন জাহাঙ্গীরাবাদ ক্যান্টনমেন্ট ক্রস করছি, এরপরেই চলে যাব আমরা এখন নাটোর রোডে। এটা হচ্ছে রংপুর ঢাকা হাই রোড। আমরা এখন শাকপালা ক্রস হচ্ছে, এটা নাটোর রোডে চলে আসলাম। আমরা এখন নন্দীগ্রাম পাস করছি। রাতের বেলা বেশিরভাগ সময় রাস্তাঘাটে কিছু দেখা যায় না, তো এই জন্য আমরা রাতের বেলা ভিডিওটা কম করি। মাঝে মধ্যে এরকম দেখাবো দেখো কোথায় যাচ্ছি। চলে এসেছি আমরা নাটোরে, আর কিছুক্ষণের মধ্যে বাসার সামনে চলে যাব। আমাদের ছোট্ট শহর।